Hello viewers, কী অবস্থা সবার? সবাইকে স্বাগতম। আজও আমাদের চ্যানেলে আপনাদের জন্য নতুন একটি বাইকের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। দুই হাজার পঁচিশ সালের নতুন চমক Hero Glamour X one twenty five. কী নতুন আছে এই বাইকে, কেমন পারফরমেন্স আর দাম অনুযায়ী কেমন ভ্যালু দিচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাইকের ডিজাইন ও look. Hero Glamour X one twenty ফাইভের ডিজাইন একেবারেই নতুনভাবে আপডেট করা হয়েছে। আগের চেয়ে বেশি স্পোর্টি এবং অ্যাগ্রেসিভ লুক এসেছে। Dual tone paint scheme, L E D D R L সহ হেডল্যাম্প এবং স্প্লিট গ্রাফিক্স এই বাইককে আরও আকর্ষণীয় করেছে। ইঞ্জিন ও পারফরমেন্স। এই বাইকে রয়েছে one twenty four point seven C C Xtec Xsense F I engine, যা কিনা ten point seven two B H P power এবং ten point six newton meter torque generate করছে। এই বাইকটিতে আপনারা পাঁচটি গিয়ার পেয়ে যাবেন। বাইকটি যা কিনা আরও স্মুথ এবং ফুয়েল ইফিসিয়েন্ট। হিরো বলছে, আগের মডেলের তুলনায় ফাইভ পার্সেন্ট বেশি মাইলেজ পাওয়া যাবে এই নতুন ভার্সনে। এবার চলুন জেনে নেওয়া যাক এতে কী কী ফিচার থাকছে। Hero Glamour X one twenty ফাইভে যুক্ত হয়েছে নতুন কিছু feature: digital plus analog speedometer, I three S stop start technology, side stand engine cut off, integrated U S B charger, যা কিনা আপনার মোবাইল চার্জ করতে পারবেন খুব সহজে, এবং সবচেয়ে বড় চমক ক্রুজ কন্ট্রোল। এটাই এই সেগমেন্টে প্রথম। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকে এমন ফিচার খুব কমই দেখা যায়। চলুন, এই বাইকটির কন্ট্রোল এবং রাইডিং কমফোর্ট কেমন পাওয়া যায় তা জানি। এই বাইকটি সাসপেনশনের দিক থেকেও এই বাইক খুবই কমফোর্টেবল। সামনে টেলিস্কোপিক এবং পেছনে five step adjustable shock absorber আছে। হান্ড্রেড বাই আশি সেকশন রিয়ার টায়ার এবং সিবিএস কম্বিনেশন ব্রেক সিস্টেম থাকায় ব্রেকিং খুবই ভালো। চলুন, এই বাইকটি সম্পর্কে দাম এবং ভেরিয়েন্ট জেনে নিই। Hero Glamour X one twenty five এসেছে দুটি ভেরিয়েন্টে, ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক। ভারতের বাজারে যা কিনা ড্রাম ব্রেক উনাশি হাজার নয়শো উনানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ডিস্ক ব্রেক যা কিনা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। বাংলাদেশে এসে গেলে দাম একটু বাড়তে পারে, তবে one twenty five C C segment এটি দারুণ কম্বিনেশন।
Hero Glamour X one twenty five নিয়ে আমার রিভিউ এখানেই শেষ। যারা একটি স্টাইলিশ, ফুয়েল ইফিসিয়েন্ট এবং আধুনিক ফিচারে ভরপুর বাইক খুঁজছেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি দুর্দান্ত প্যাকেজ। আপনার মতামত দিন, এই বাইক আপনি কিনবেন কিনা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।